শুধু ঈদে দিলে তো আমি এক মাসে সবগুলো মুভি চালাতে পারবো না। যে হলিউড মুভি নামিয়ে দিয়ে বাংলা মুভি আমাদেরকে চালাতে হয়, বাংলা মুভি দর্শক এত বেশি থাকাতে ঈদের সময় আমরা বাংলা মুভি প্রচুর দর্শক আমরা পাই। হলিউড মুভির পাশাপাশি বলিউড মুভির দর্শক আছে। আসলে শুধু ঈদ কেন্দ্রিক আমাদের ইন্ডাস্ট্রি কখনো গ্রো হবে না, আমাদের সারা বছর দেখতে হবে, সারা বছর হল মালিককে বাঁচিয়ে রাখার জন্য সারা বছর মুভি রিলিজ দিতে হবে। শুধু ঈদে দিলে তো আমি এক মাসে সবগুলো মুভি চালাতে পারবো না। তো আমি প্রডিউসার ডিরেক্টর যাদের তাদেরকে বলবো যে সারা বছর আপনারা ভালো ভালো কন্টেন্ট দেন, সিনেমা হল বাঁচলে ইন্ডাস্ট্রি বাঁচবে, প্রডিউসার বাঁচবে, ডিরেক্টর বাঁচবে। একটা সিনেমা হল না বাঁচলে সব কিছু আলটিমেটলি কোনো কিছুই গ্রো করবে না। সো সারা বছর মুভি আমরা প্রেফার করি যে সারা বছর মুভি রিলিজ হোক, এতে সবাই লাভবান হবে।
দেশি সিনেমার পাশাপাশি আমরা প্রতিদিন দেখি যে ইংলিশ মানে বিদেশি সিনেমার একটা দর্শকের একটা আগ্রহের জায়গা থাকে। এবারও দেখলাম যে কিছু দর্শক ইংলিশ সিনেমা দেখতে আসছেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে হলিউড মুভির দর্শক তো আমাদের সিনেপ্লেক্সে প্রথম থেকেই ছিল, বাট কয়েক বছর ধরে যেটা দেখছি আমরা ঈদের সময়, বিশেষ করে দুই ঈদে আমরা দেখি যে হলিউড মুভি নামিয়ে দিয়ে বাংলা মুভি আমাদেরকে চালাতে হয়, বাংলা মুভি দর্শক এত বেশি থাকাতে। সো এটা হয়, সারা বছরই হয়, হলিউড মুভির একটা দর্শক আছে, কিন্তু ঈদের ক্ষেত্রে বাংলা মুভি যখন রিলিজ হয় তখন ব্যাপারটা ডিফারেন্ট হয়ে যায়, প্রচুর দর্শক থাকে বাংলা মুভির, সেক্ষেত্রে আমরা হলিউড মুভি অফ করে বাংলা মুভি চালাতে হয়। তো এটা শুধু ঈদের সময় হয়, বাট অন্যান্য সময় আমাদের খুব বেশি ওভাবে দর্শক চাপটা আমরা অনুভব করি না। বাট ঈদের সময় আমরা বাংলা মুভির প্রচুর দর্শক আমরা পাই, সো হলিউড মুভি সেক্ষেত্রে নামিয়ে দিতে হয় আর কি।
পাশাপাশি দেখা যায় যে বলিউডের সিনেমা যেমন গেল বছরের পাঠান, জওয়ান, এই সিনেমাগুলোর মতো সিনেমা যখন স্টার সিনেপ্লেক্সে মুক্তি পেল তো ব্যাপক দর্শক লক্ষ্য করা গিয়েছিল। সামনে এই ধরনের সিনেমা আসলে আনার প্রক্রিয়া আছে কিনা?
আসলে আমরা তো প্রদর্শক, আমরা যে কোনো ধরনের মুভি আমরা চালাতে বসে আছি। তো মুভি ওরা নিয়ে আসে, অন্যান্য কোম্পানিগুলো নিয়ে আসে, আমাদের কাছে যদি মুভি সেন্সার করে আমাদেরকে চালাতে দেয় অবশ্যই আমরা চালাবো। এটা যেখানকারই মুভি হোক, যে দেশেরই মুভি হোক, তো আমরা যে কোনো কন্টেন্ট চালাতেই রাজি আছি। তো ব্যবসা আছে, হলিউড মুভির পাশাপাশি বলিউড মুভির দর্শক আছে, এটা আমরা লাস্ট জওয়ান এবং পাঠানে দেখেছি, তারপর ডাঙ্কিতে আমরা দেখেছি, অ্যানিমেলে দেখেছি। তো যে কোনো কন্টেন্ট দেখতেই মানুষ পছন্দ করে। এখানে মানে ব্যারিয়ার দেওয়াটা আমার মনে হয় ঠিক না। মানুষকে এন্টারটেনমেন্ট করার জন্য হলে আসবে, যে কোনো কন্টেন্টই দেখুক, দর্শক বেশ হাসি খুশিভাবে বাসায় ফিরে যায়, এটা ভালো লাগে দেখতে। বাংলা মুভি নিয়ে আসছি, বেশ ভালো ভালো বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াচ্ছে, দর্শকরা হলমুখী হয়েছে, ভালো পরিবেশে মুভি দেখতে আগ্রহী হচ্ছে। তা আমরা আশা করব ভবিষ্যতে আপনারা আরও বেশি বাংলা মুভি দেখবেন, বাংলা ইন্ডাস্ট্রি এতে আপনার বেনিফিটেড হবে।